যখন আমি সিটি কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র, তখন থেকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে পথ চলা শুরু। দীর্ঘ উনিশ বছর আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি, দায়িত্ব পালন করে এসেছি। তারই ধারাবাহিকতায় আসলে একসময় সবাইকেই ছাত্রদল থেকে বিদায় নিতে হবে, এটাই স্বাভাবিক। আমার আগেও অনেকে ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি ছিল বা বিভিন্ন দায়িত্ব ছিল, তারাও ছাত্রদল থেকে কেউ যুব দল, কেউ স্বেচ্ছাসেবক দল, সব বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্ব পালন করেছে। এখন আমিও ছাত্রদল থেকে বিদায় নিলাম। আমার উনিশ বছরের এই পথ চলা শেখ হাসিনা বিরোধী তথা ফ্যাসিবাদ সরকার বিরোধী আন্দোলনে সতেরো বছর রাজপথে আমি আমার দায়িত্ব যে যখন যেটা ছিল সে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। পার্টির হাইকমান্ডের সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত কালকে তারা রাজশাহী মহানগর ছাত্রদলের গতকালকে বিলুপ্ত করেছে, আমি পার্টির সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে কাজ করতে চাই। পার্টি আবারও আমাকে যেখানে যে দায়িত্ব দিবে আমি ইনশাল্লাহ ভবিষ্যতে সেখানে সেই দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব। পার্টির জন্য কাজ করে এসেছি, আমি আবারও আগামী দিনে চেষ্টা করব পার্টির জন্য কাজ করে দেওয়ার। গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদ সরকার বিদায় নেওয়ার যে আন্দোলন ছিল বাংলাদেশে গত বছরের, সে আন্দোলনের সময় তখন অনেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্ব দিয়েছে, কিন্তু আমার একটা পাওয়ার বিষয়, গৌরবের বিষয়, মহান রাব্বুল আলামিন সে সময় আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, সেই ছাত্র সংগঠনের সভাপতির দায়িত্ব তখন আমি ছিলাম। তখন সাধারণ ছাত্রদেরকে নিয়ে, ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীকে নিয়ে রাজশাহী শহরে ছাত্র আন্দোলনে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করেছি। আমরা ষোলো তারিখে থেকে শুরু করে রাজশাহী শহরে তিন, চার এবং বিশেষ করে পাঁচ তারিখে জাতীয়তাবাদী ছাত্রদলের সমস্ত পর্যায়ে সমস্ত নেতাকর্মীকে নিয়ে রাজপথে নেমে ফ্যাসিবাদ সরকারের বিদায় ঘটিয়েছি। সে সময় আমি রাজশাহী মহানগর ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি চেষ্টা করেছি সবাইকে নিয়ে, সাধারণ ছাত্রদেরকে নিয়ে, সাধারণ ছাত্রদের সাথে পাশে নিয়ে তাদেরকে একত্রিত করে রাজশাহী রাজপথে আন্দোলন গড়ে তুলে তীব্র থেকে তীব্র আকারে আন্দোলনকে নিয়ে যেয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় দেওয়ার চেষ্টা করেছি আমরা, এবং আমরা পরিশেষে ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিতে পেরেছি এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা পাঁচই আগস্ট তৈরি করতে পেরেছি। আমি মনে করি যে আরও সামনে যে রাজশাহী মহানগর ছাত্রদল কমিটি হবে, আরও দক্ষ, যোগ্য, মেধাবী সম্পন্ন ছাত্র নেতাদের দ্বারাই রাজশাহী মহানগর ছাত্রদল কমিটি হবে। যেহেতু সামনে একটা অদৃশ্য শক্তির সাথে আমাদের লড়াই করতে হবে, সে অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য তারা সেইভাবে করে নিজেদেরকে গড়ে তুলে আগামী দিনে রাজশাহী মহানগর ছাত্রদলের নেতৃত্ব দিবে। আর আগামী দিনে রাজশাহী মহানগর ছাত্রদলের যারা নতুন নেতৃত্ব পাবে, সেই তরুণ নতুন তুর্কিদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন অগ্রিম জানা স্বাগত জানাতে চাই।